আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা আইবাসে কিভাবে সাপ্লায়ার এন্ট্রি দিতে হয় সেই বিষয়টা তুলে ধরব। চলুন দেখা যাক কিভাবে আমরা এই এন্ট্রিটা দিতে পারি। প্রথমে আমরা মাস্টার ডাটায় যাব। মাস্টার ডাটা থেকে সাপ্লায়ার ম্যানেজমেন্টে যাব। সাপ্লায়ার ম্যানেজমেন্ট থেকে সাপ্লায়ার এন্ট্রি কমনে যাব। এরপর আমরা সাপ্লাই এন্ট্রি কমনে সিলেক্ট সাপ্লায়ার টাইপস নামে একটি অপশন ড্রপ ডাউন বাটন পাবো। ড্রপ ডাউন বাটনের মধ্যে দুইটি অংশ পাবো। একটি অংশ হচ্ছে রিসিপেন্ট ইন্ডিভিজুয়াল, রিসিপেন্ট কোম্পানি। আমরা আমাদের ইলাইজিবল অপশনটাকে ক্লিক করার পরে আমরা ইটিন দেওয়ার একটি অপশন পাবো। আমরা এখানে ইটিন প্রবেশ করার পরে গো বাটন ক্লিক করব। গো বাটন ক্লিক করার পরে আমরা একটি তথ্য আসবে, ওকে আর নো। ওকে দেব। ওকে দেওয়ার পরে আমরা সাপ্লায়ার সমস্ত ইনফরমেশন আমরা এখানে দেখতে পারবো। এবার আমরা এই পেজে যে অংশটি স্টার করে দেওয়া আছে সেই অংশটুকু পূরণ করার পর নেক্সট দিব। নিচে নেক্সট দেওয়ার পরে আমরা দ্বিতীয় পেজে চলে আসব। দ্বিতীয় পেজে রয়েছে name of the business organization oblique firm। এরপর রয়েছে অ্যাড্রেস অফ the organisation. এগুলো বাধ্যতামূলক স্টার মার্ক যেহেতু দেওয়া আছে, এই স্টার মার্ক অনুযায়ী আমি প্রথম ঘরটাতে আমার সাপ্লায়ার নামটা দিয়ে দিব। দ্বিতীয় ঘরটাতে রয়েছে অ্যাড্রেস অফ অর্গানাইজেশন। এখানে সাপ্লায়ার অর্গানাইজেশনের অ্যাড্রেস আমি দিয়ে দিব। এরপর আমরা সমস্ত পেজটা দেখব যে কোথাও আর কোনো স্টার মার্ক আছে, এমন কোনো জায়গায় গ্যাপ আছে কিনা। যদি গ্যাপ না থাকে তাহলে আমি চলে যাব নিচের দিকে। নিচের দিকে আমরা প্রিভিয়াস এবং নেক্সট নামে দুইটি অপশন পাবো। এরপর আমি নেক্সট অপশনটাতে ক্লিক করব। নেক্সট অপশন ক্লিক করার পরে আমরা দ্বিতীয় পেজে চলে আসব। এখানে আছে bank information, name of bank account, bank account number, account type, bank branch, scan copy of cheque। এটিতে আমরা আমাদের সাপ্লায়ারের নাম অথবা সাপ্লায়ারের দোকানের নাম বা বিজনেসের নাম আমরা এখানে টাইপ করে দেব। দ্বিতীয় ঘরে আমরা সাপ্লায়ার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেব এবং অবশ্যই তৃতীয় ঘরে আমরা অ্যাকাউন্ট টাইপ, এখানে ড্রপ ডাউন বাটন ক্লিক করলে আমরা দুইটি অপশন পাবো, একটা সেভিংস অ্যাকাউন্ট, একটা কারেন্ট অ্যাকাউন্ট। 3 নম্বর অপশন আমি ব্যাংকটাকে সিলেক্ট করবো, এটা কোন ব্যাংক। ড্রপ ডাউন বাটনে গেলে আমরা দেখব বিভিন্ন ধরনের ব্যাংক নাম এসেছে, সেই ব্যাংকে আমরা ক্লিক করব। চতুর্থ অংশে আমরা পাবো যে এই ব্যাংকটার শাখা কোথায়। এখানে ব্যাংকের শাখা সিলেক্ট করে দিব। ব্যাংকের শাখা সিলেক্ট হওয়ার পরে আমরা চেকের পাতায় স্ক্যান করে আপলোড করব। এরপর আমরা অ্যাড বাটন ক্লিক করব। অ্যাড বাটন ক্লিক করলে আমার সম্পূর্ণ ব্যাংকের ইনফরমেশনটা এখানে দেখাবে। যদি আমার সাপ্লায়ারের সকল তথ্য সঠিক থাকে, তাহলে আমি সেভ অপশনে ক্লিক করব। এরপর অটোমেটিক সাপ্লায়ার অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে আইবাসে। এভাবে আমরা আইবাসে সাপ্লায়ার এন্ট্রি দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।